চলো, আজকে অনেক কিছু বলার আছে। ঠাকুরের নাম দিয়ে শুরু করেছি, দেখতে পাবেন। তা গীতাদির ভিডিও দেখলাম। হ্যাঁ, গীতাদি বরাবরই ঠোঁট কাটা, যেমন সত্যি করে ঠোঁট কাটা তো ঠোঁট কাটা, যা বলে একদম স্পষ্ট করেই বলে, ভীষণভাবে কড়া কড়া ডোজও দেয়। আবার কিছু কিছু বলেছে যেগুলো আমি সহমত পোষণ করতে পারিনি, সেগুলো তুলে ধরবো। আর তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে মন্দিরাকেও কিছু বললাম, কণিকাকেও কিছু বললাম, কিন্তু যারা আমাকে ভুল বোঝো, ভাবো আমি কনির হয়ে বলি, তাদের বলবো, নালে ভাই আমার কাছে মন্দিরা আর কণিকা কোনো পৃথক ফল না। কেউ আমাকে আমার চ্যানেল গ্রো করার পিছনে কেউ প্রচ্ছন্ন হাত নেই। আমি আজকে এই জায়গায় আমার কারণে। আর সমালোচনা কেউ যদি চায়, সমালোচিত যদি কেউ হতে চায়, তাকে তো সমালোচনার মুখে পড়তেই হবে, তাই না? সে কণিকা হোক আর মন্দিরা হোক। চলো মেন কোর্সে। একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে। আমার এখানে রিঙ্কু গান ভোরবেলা চালিয়ে সে তার কাজ করে, বৈষ্ণব মন্ত্র, কৃষ্ণ মন্ত্র নেয়া। কানে শুনি আমার এত ভালো লাগে। যদিও তোমরা জানো যে সেই অর্থে আমি অত আড়ম্বরপূর্ণভাবে ঠাকুর দেয়া টেয়া সব ছেলে তার বাবা করে, তা সে জায়গায় সত্যি করে ভালো লাগে। আর এখানে কেন গানটা গাইলাম, যে তোমরা শোনো, কানে গেলেও কিন্তু সেটাও এক ধরনের ভগবানের নাম করা। কানে শোনা মানে নিজেকে শুদ্ধ করা। তারপর তুমি যদি তোমার মুখ দিয়ে এটা আওড়াও, বলো, তাহলে তো কথাই নেই, নামই যাবে। ঠাকুর নাম করো, ঠাকুরের নাম করো, কিচ্ছু যাবে না। ধন সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স, ব্যাংকের ভল্টে রাখা সোনা টোনা কিচ্ছু যাবে না, দেহের বস্ত্রটাও যাবে না। ঠাকুরের নাম তোমার সাথে যাবে, কারণ সেটা কেউ নিতে পারবে না। তুমি তোমার মুখ দিয়ে উচ্চারণ করেছো, সেটার অধিকার, সেটার ভাগ বসানোর, সেটার পূর্ণতা, সেটার সফলতা অন্য মানুষ পাবে না। একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে। চলো, এটা আমি জাস্ট আমার ভিডিওর সাথেও একটুখানি যুক্ত করার চেষ্টা করলাম। আর অবশ্যই করে ঠাকুরের নাম একটু বললে তো নিজেরও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। সরাসরি চলে যাই। দেখো, মন্দিরা আর কণিকা, এদের কন্ট্রোভার্সি শুরু হয়েছে। তবে আজকে দেখলাম কণিকা নিতে পারছে না, মানে কণিকা বলছে আমি কারো ভিডিও দেখছি না। মানে এইটা একটা বেশ সবারই জন্য একটা সহজাত বক্তব্য। আমি ওর ভিডিও দেখি না, আমি এর ভিডিও দেখি না, আমি ওর ভিডিও দেখি না, আমাকে এসে বলে, ও আমাকে লিঙ্ক পাঠায়, এরকম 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 একদম একদম। সেখান থেকে কণিকাও বাদ যায়নি। দেখা গেল আজকে একটু সংসারে মন দিয়েছে, প্রচুর বাসন মেজেছে, সত্যি করে না, সত্যি আলাদা কেউ এত বাসন পড়ছে। আর মেয়েটা ওরা খাচ্ছে দাচ্ছে, বাসনগুলো কণিকার মাছ ধরছে, খুব অন্যায়। যাকে সেটা অন্য কথা। আমি আজকে বলবো যে গীতাদির ভিডিও দেখলাম, গীতাদির কিছু কিছু জায়গায় আমি সহমত হইনি, কিন্তু আর যেগুলো বলেছে চাচা ছোলা একদম সুন্দরভাবে তুলে ধরেছে, পক্ষপাতিত্ব করেনি আর উচিতও না। কিন্তু আমাকে সবাই ভাবে আমি কণিকার হয়ে বলি, কনির হয়ে বলি। দেখো, একটা সময় বলেছি, তখন দালাল সেই রূপ দেখিয়েছিল। আর এখন এখন কণিকার আমি ফার্স্ট বলেছি যে এটা নাটক, কারণ সোনার এত বড় সাহস হবে না যে কণিকাকে একতলায় বসে উপরে বলা, যেখানে ওর মেয়ে আছে। এমন না, উজ্জ্বলের মা সমস্ত কিছু করে কোয়েলে, কণিকাকেই করতে হয়, তাই না? খরচাপাতি, রান্না বান্না, খেতে দেয়া, পড়াশুনো, প্রাইভেট টিউশন, সমস্ত কিছুই। তা এইটা যে একটা পরিকল্পিত আমি বুঝে গেছি, কেন কেউ নিজের ক্ষতি চায় না। মেয়েটা ওখানে মানুষ হচ্ছে, নিশ্চয়ই চাইবে না যে আমার মেয়েটাকে দূর করে বের করে দিই। এটা পরিকল্পিত, এটা বোঝাই যায়। আমরা দেখেছি যে আর তিন ভাই বোন উজ্জ্বলকে কিভাবে সাপোর্ট করেছে। এইরকম আমরা নিজের আত্মীয় না, অন্যদের দেখলেও আমাদের একটা আহারে সত্যি কি পরিশ্রম কি করে বাড়িটা খাড়া করেছে কণিকা, এইগুলো আমরা দেখেছি। এবং তারপরে আমরা দেখেছি যে যেটা মন্দিরা করেছিল কেউ বলতে বাকি রাখেনি, কেউ না। আবার সংসারে ফিরে এসছে। আর আমরা দেখেছি ও মিথ্যে বলে না, আর সেখান থেকেই আমরা মিথ্যে বলে না বলেই দেখেছি দালালের অনেক নোংরামো মন্দিরা তুলে ধরেছিল। তাহলে মন্দিরা ক্যাথা আবার মাঝে মাঝে সীমাকেও একই দলে ফেলে, তাহলে ও কেন বিচ্যুত থাকবে? ও একই দলের, কারণ ওর মধ্যেও নোংরামি এসছে, ও অনেক কিছু করেছে। আজকে দালালকে আমার এরকম দোষী প্রমাণ করার আমার কাজ না। আমি বলবো দালাল বলেছিল যে একটা রোস্টারকে যদি কেউ ক্রিটিসাইজ করে তাহলে অন্যান্য রোস্টাররা ঝাঁপিয়ে পড়ে। তাহলে একজন ব্লগার অবশ্যই করে সব মাথা পেতে নেওয়ার যুগ নেই, মাথা পেতে নেওয়ার যুগ নেই। মন্দিরা খোঁচা মেরেছে, ওদিক থেকে কণিকাও খোঁচা মেরেছে, খোঁচাখুচি চলছে। তা আমি বলবো যে তোমরা খোঁচাখুচি করলে আমরা কন্টেন্ট পাচ্ছি, এটা অসুবিধা নেই। কিন্তু একটা জায়গায় যদি ব্লগারে ব্লগারে ভাব থাকে তাহলে কিন্তু অন্য মানুষরা সহজেই কাউকে করতে পারবে না। তবে না, হ্যাঁ, ক্যাতার মতন ব্লগারদের কথা বলছি না। আর মন্দিরা ঠিকঠাক আছে, অতএব ওই পুরনো বারংবার আমি ওকে বলবো না, কিন্তু ওর ফটো লাগিয়ে ওর সমালোচনা কিন্তু করা যায়, এটা আমি বারংবার বলছি, এটা মারাত্মক গুণ। মন্দিরা যা দেখেছি আমরা বলেছি, কিন্তু কণিকার যা দেখিনি সেটা দালাল বলেছিল। এইটা হচ্ছে দালালের মানে নির্বুদ্ধিতা। কণিকার আমরা এরকম তো কিছু দেখিনি, কিন্তু এখন ও কন্ট্রোভার্সি চাইছে, ও ভিউজ চাইছে, ও পারিবারিক কেচ্ছা নিজের তৈরি করা ও পরিবেশন করছে। এটা তো ডে ওয়ানেই ধরেছিলাম। তারপরেও ভাবছিলাম যে এত বড় সাহস সোনার, তাদের উপরে ওঠার তার সাহস নেই। যাই হোক, আমি বলবো খোঁচাখুচির দরকার নেই। তবে হ্যাঁ, গীতাদি যেটা বললো, গীতাদির অ্যাকচুয়ালি ভিডিও করার পিছনে হচ্ছে মৌ, সত্যি করে মৌ এমন একটা মেয়ে, ওর সাথে গায়ে গা বা দিয়ে পায়ে পা দিয়ে কেউ ঝগড়া করতে পারবে না। ও যা হচ্ছে যারা হাটকে, যাকে বাদ দিয়ে।
মৌয়ের কথা কিন্তু কণিকা বলেনি ভিডিওতে, আমি যদি না ভুল হয়ে থাকি। কিন্তু মৌকে আনার কারণটা কি, এটা হচ্ছে আমার প্রশ্ন। কারণ মৌ এমন একজন মেয়ে, সত্যি করে ওকে ভালোবাসতে ইচ্ছা করে, সত্যি করে। আমি তো বলবো কল্লোলের মায়ের সত্যি করে ভাগ্যবতী। সব বউ সব ছেলে এক হয় না। ওই ছেলে তো একদম ভেরুয়া স্ত্রৈণ, বউ যা বলে তাই শোনে। বাথরুম পায়খানা ও যদি বলে না এখন করবে না, বোধহয় বসে থাকে কল্লোলের ভাই। আবার দেখো সে কিন্তু একটা কেন্দ্রীয় সরকারি চাকরি করে, এদের পোছেই না। আর সেখানে মৌয়ের কি দায়, নিজে ভালোই রোজগার করে, করে স্বামী সংসার শাশুড়ি নিয়ে রয়েছে। এর তুলনা হয় না, মৌয়ের তুলনা হয় না, মৌয়ের বিকল্প কিছু নেই। সত্যি করে বলবো, মৌকে বাদ দিয়ে মন্দিরা তোমরা কন্ট্রোভার্সি করো। আর কণিকাকেও বলবো, আমি জানি না কণিকা মৌয়ের নাম তুলেছে কিনা, কারণ গীতাদি তুমিও যেরকম জানো আমিও জানি, কিন্তু সেটা তুমি পার্সোনালি প্রাইভেটভাবে জানলে হবে না তো, তাহলে তো জনগণ বলবে যে তুমি জানলে হবে না, যেটা পাবলিক জানে না। আমিও তো জানি, আমি জানি আমি জানি আমি জানি করলে পাবলিক বলবে তুমি জানি কি হবে, আমাদের জানতে হবে। কিন্তু সেই জানাটাতেও আমি বলছি, গীতাদিকে বলছি যে এইটা নিয়েও কিন্তু ওদের ওই নাম করে করে কোনো অশান্তি হয়নি, সেটার পিছনে প্রচ্ছন্ন একটা ব্যাপার ছিল। গীতাদি নিশ্চয়ই বুঝতে পারছো, আমিও জানি পুরো পরিষ্কার, যার জন্যই আমি বারংবার বলেছি হয়তো নিজেদের মধ্যে বাই ফোনে হতে পারে, অন ক্যামেরা হয়নি, অফ ক্যামেরা হয়েছে, এবং যে বিষয়টা হয়েছে সেটা কিন্তু কেউ কারো শত্রু না, সেটা অন্য একটা বিষয়ের উপর ফোকাস হয়ে ওরা দুজন করেছে। ময়ের কথা ছেড়ে দিলাম, যদি কণিকা করে থাকে যে এইটা প্রবলেম, এটা ঝগড়া হয়নি। তাই আমি বলবো তুমি জানো, মানুষ জানে না যখন, এইটা বলার দরকার নেই। আমিও জানি, কিন্তু আমি গতকাল বলিনি, তুমি আজকে বললে বলে আমি বললাম, আমিও কিন্তু ব্যাপারটা পুরো জানি। এখানে ময়ের কোনো দোষ নেই, কণিকারও নেই, এটা একটা অন্য ব্যাপার নিয়ে ইস্যু হয়ে গেছে। যেই ইস্যুতে কণিকাকে দোষারোপ করা হয়েছিল, কিন্তু মৌ বেঁচে গেছে। কারণ ওই যে বলছি না, মৌয়ের মতন সত্যি করেই এরকম আমি দেখিনি ব্লগার, মিষ্টি একটা মেয়ে। যাই হোক, আমার বলার এটাই কারণ যে যেটা পাবলিক জানে না সেটা আমি জানি, আমি জানি করলে পাবলিকের মনে হতেই পারে কি এমন হয়েছে যেটা আমরা জানি না, এটা মন্দিরাও জানে। তাই আমি মন্দিরাকে বলবো এই ইস্যুতে মৌকে টেনো না, এটা আমার অনুরোধ, মৌকে এর মধ্যে টেনো না। তোমরা করো, আমরা তো আছি, আমরা নেবো আর কন্টেন্ট করবো। আমাকে সোনালী গুপ্তা বা এরকম কেউ একজন বলছে তুমি কণিকে বলছো, আরে না রে, কেন আপনারা বারংবার এটা ভাবছেন? তাহলে তো কণিকার এই ক্রিয়েট করা অশান্তি আমার আগে জানা দরকার ছিল, মানে জানতাম তাহলে। আর আমি ওদের এইটাকে এমনভাবে করে তুলতাম যে সত্যি করেই অশান্তি। যেই দেখেছি আমি বুঝেছি এরা নাটক করছে, তারপরে ভাবছি নাটক নাও হতে পারে। যার জন্য যখন নাটক সত্যি করেই ধরা পড়লো, বাস্তবে রূপদান হলো, তখন কষ্টটা আমি পেয়েছিলাম যে ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখা খুব মুশকিল।
এটা যদি একবার ভেঙে চুরে যায়, সেই জায়গায় আনতে সারা জীবন লেগে যায়। গীতাদির আর একটা কথা আমার খুব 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 সহমত, মিলিয়ন ভিউজের চ্যানেল, মিলিয়ন সাবস্ক্রাইবার করা চ্যানেল খুঁজে পাওয়া যায় না। একদম ঠিক কথা বলেছ, একদম ঠিক কথা। এখানে অহংকার কেউ যেন না দেখায়, তাহলেই তার পতন। কারণ জনতা জনার্দন, জনতা কি করতে পারে আগামী দিন আপনারা দেখবেন। আমি রাজ্য রাজনীতির কথা বলছি, তাহলে জনতা সব পারে, সে ওয়াইটি বলো আর রাজনীতির ক্ষেত্রে বলো। তাহলে জনতা যেমন তোমাকে উপরে তুলবে, তেমন মাটিতে মিশিয়ে ফেলবে। অহংকার একদম ভালো না। আর এই অহংকার আমরা অল্প বিস্তর সবার দেখতে পাচ্ছি, সবার মধ্যে দেখতে পাচ্ছি। অহংকার ভালো না। আমি খোঁচা মারবো, তারপর বলবো আমি কারোর ভিডিও দেখি না, এটা কণিকার উদ্দেশ্যে বললাম, এটাও আমি মানতে পারবো না। খোঁচা মারবে, তারপর খোঁচা দিলে সেটা নেওয়ার ক্ষমতাও রাখতে হবে। আর মন্দিরা আমি তো দেখেছি বেশ কিছু মাস হলো ও নেগেটিভ কমেন্টের উত্তর দেয়, নাহলে ও সবাইকে লাভ রিয়াক্ট দিত। অবুঝ নাকি ও, কি বোধবুদ্ধি নেই? ও এরকম ক্যারেক্টারের একজন মহিলা না, ভুল করলে কিন্তু মন্দিরা ছেড়ে কথা বলবো না, একদম বলছি। তাই আমি বলবো মন্দিরা যেই অপকর্ম করেছে সেইটা ছড়িয়ে পড়েছে, আমরা সবাই বলেছিলাম, কিন্তু কারেকশনের জায়গায় দালাল ওকে উৎসাহিত করেছে। আর কণিকার মধ্যে কিছু না দেখে দালাল এই নোংরামিগুলোকে জুড়ে দিয়েছে। তাহলে একটা জিনিস পরিষ্কার, কেউ এই নোংরামি না করলেও তাকে এই লাইনে এইখানে শুয়ে দিতে এক্সপার্ট হচ্ছে দালাল। আর কেউ যদি সত্যি করে এইগুলো করে, তাহলে ও এটার ব্র্যান্ড অ্যাম্বাসাডার প্রমোট করার জন্য ও হচ্ছে নাম্বার ওয়ান। তাহলে ও এইগুলো থেকে বেরিয়ে আসতে পারে না, নোংরামিগুলোর থেকে। যেইভাবে মন্দিরাকে ও এক্সপোজ করেছিল, হয়ে বলেছিল, তারপরে একদম নর্দমায় শুয়ে দিয়েছিল, ও এখান থেকে শিক্ষা নিয়ে ক্যাথার এগেনস্টে সেইভাবে এখনও সেই বলেনি, বলে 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 অনেক কিছু বলে দিচ্ছে। কিন্তু আমরা জানি বলে আমরা আগে বলেছি, সেটাও ও মানতে পারে না। ওভাবে আমার কাছে গচ্ছিত রাখা জিনিসগুলো এইভাবে পাবলিক ক্রিয়েটাররা জেনে গেল, এটাও কিন্তু ওর কষ্ট। আমি জানবো, আমি এইগুলো একবার করে ওই যে কলসির মধ্যে কিছু পয়সা নাড়াতো শাশুড়ি, আর বলতো বৌমারা ভাবতো প্রচুর পয়সা, ওই যখন হেব্বি আছে হেব্বি আছে, কিন্তু ওইটা যে বাসি পচে গন্ধ বেরিয়ে গেছে, দালালকে বলছি। তাই সবাই কারেকশান হচ্ছি, নতুন করে কন্ট্রোভার্সি তোমরা চাইলে আমাদের উপকার, কারণ আমরা কন্টেন্ট পাবো। কিন্তু যেভাবে দালাল কিছু না করে কণিকাদের সবাইকে রেড লাইটে শুয়ে দিয়েছিল, সেই রকম আমি বলবো কণিকাকে এবং মন্দিরাকে, মৌ যখন এর মধ্যে নেই, মৌকে বাদ দিয়ে তোমরা করো, মৌকে বাদ দিয়ে করো, ঠিক আছে? এইটুখানি বলার ছিল। আর পারিবারিক কেচ্ছা সেটা ক্রিয়েট করা হোক আর ফেক হোক, রিয়েল হলেও মানুষে বলবেই যে পারিবারিক কেচ্ছা পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। আর এইটা আমি সবসময় বলেছি, বিচারালয় না, এটা মানুষকে বলা না যে দেখো এই হচ্ছে আমার সাথে ওই হচ্ছে। হ্যাঁ, একটা নিরপরাধ ছেলের বউ বা পরিবারের বৌমার প্রতি যদি নির্যাতন হয় আর সেটা যদি আমরা প্রুফ হিসেবে পাই, অবশ্যই আন্দোলন করব, আমাদের মুখের ভাষা দিয়ে, বক্তব্য দিয়ে, অফ ক্যামেরা না অন ক্যামেরা ভিডিও করে, তাই না বন্ধুরা? তাই বলবো ইগনোরের মতন কিছু নেই। যদি কণিকা আজকে বললো যে আমি কারোর ভিডিও দেখছি না, কিছু না, তাহলে ভালো। কিন্তু তুমি যে ভিডিও দেখে এরকম একটা বলেছো, সেটাও তো সমর্থনযোগ্য না। আর মন্দিরাকে বলবো, সুন্দর বলেছো, আর নয়। আর যদি মনে করো না আমার ভিউজের দরকার, প্রচুর মানুষ কিন্তু মন্দিরাকে একঘরে করেছিল ওই বিষয়, প্রচুর মানুষ কিন্তু ওকে কালকে সাপোর্টও করেছে, এটা কিন্তু মানতে হবে। কারণ বলা এইরকম উচিত। চারটে গালাগালি, দুটো গালাগালি, মা বাপ গোষ্ঠী তুষ্টি করে দিলাম, কানে বাজে। আর সুন্দর কন্ট্রোভার্সি করেছে কালকে, মানে ভয়েস দিয়েছে। তাই এরমভাবে চলে চলুক, কিন্তু মৌকে কেউ এনো না, মৌ কিছুর মধ্যে নেই। আমিও জানি, গীতাদি যেরম জানে, হয়তো একটু কম জানি বা হয়তো একটু বেশি জানি, কিন্তু আমিও জানি মৌয়ের সাথে কণিকার এই ইস্যুতে কিছু হয়নি, সম্মুখ সমর হয়নি, এটার বিষয় অন্য, আমি বলতে চাইছি না, কারণ এটা পাবলিকলি কেউ জানে না। তাহলে থাক না, থাক, আমরা জানি, আমরা জানি করলে দরকার নেই, পাবলিক যখন জানে না, এরা যখন বলেনি তখন থাক। এটা হচ্ছে আমার কথা, বুঝলে মন্দিরা? হ্যাঁ, মন্দির সংসার করো, মেয়ে মানুষ করো, সব করো, ভালো লাগবে। কণিকাকেও বলবো, মেয়ে বড় হচ্ছে, মিষ্টি স্বভাবের, আমার জয়ীকেও ভীষণ ভালো লাগে, হাসমুখ বাচ্চা। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের শুভ বুদ্ধি উদয় হোক, এটা বলবো। ঝগড়া করো না, দালাল বলেছিল না, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এক হও, দেখবে কেউ আমাদের এ করতে পারবে না। আমিও বলবো ব্লগাররা এক হও, হ্যাঁ, মাঝে মাঝে এরকম একটু দিও যেন আমরা কন্টেন্ট পাই, তাই না? বেশি চুমাচাটি করো না, ভীষণ স্কিন ডিজিজ হয়ে যাবে। তোমরাও ঝগড়া করো, আমরাও কন্টেন্ট পাই, কিন্তু তারপরেও আমরা কিন্তু সহকর্মী। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আসবো, অবশ্যই করে চুলচেরা বিচার করব। আর কণিকাকে বলবো কারো ভিডিও দেখো না, তাহলে এটা হবে বড় ইগনোর। কিন্তু কন্ট্রোভার্সি ছুড়ে দিয়ে, সমালোচনা ছুড়ে দিয়ে তারপর তুমি এর ভিডিও, ওর ভিডিও, তার ভিডিও দেখবে না বলছো, সেটা নয়, ঠিক আছে? চলো, ইগনোরের মতন কোনো জিনিস নেই, সেটা আমি মন্দিরাকেও বলবো, কণিকাকেও বলবো। সবই তো আমরা একই জায়গায় করে খাচ্ছি না। হ্যাঁ, শোনানোর মতন কাজ করলে শোনাবো, সে কণিকাও হোক আর মন্দিরা হোক। হ্যাঁ, আর দালাল ও তো আমার হট কন্টেন্ট, ওকে তো বলবোই, ভুল ত্রুটি দেখলে বলবো, হ্যাঁ ও কারেকশান হয়েছে, হওয়া তো উচিত, তাই না? চলো, লাভ you all.